নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজ দুটো দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আজ বানাবো চিকেন কষা আর রুমালি রুটি। দুটোই খুব ভালো রেসিপি। রুমালি রুটির সাথে তো যে কোনো আমিষ নিরামিষ যে কোনো তরকারি খুবই ভালো লাগে। তো আমি বানাবো চিকেন কষা। নিয়েছি এখানে চিকেন। চিকেনে তো একটু আলু দেবো, আলু না দিলে চিকেন ভালো লাগে না। আলুও কেটে নিয়েছি আর এখানে মশলা আছে। আগে আমি ময়দাটা খুব ভালো করে মেখে নেব। নিয়েছি ময়দা। ময়দাটা আগে খুব ভালো করে নুন দিয়ে আর একটু সাদা তেল দিয়ে মাখিয়ে নেব। দিয়ে দিলাম নুন আর দিয়ে দেব 3 চামচ সাদা তেল। খুব ভালো করে তেল আর নুন দিয়ে ময়দাটা আগে শুকনো এইভাবে মিশিয়ে নেব। উষ্ণ গরম দুধ নিয়েছি, দুধ দিয়ে ময়দাটা মাখবো। রুমালি রুটি তো খুব নরম হয়, দুধ দিয়ে এইভাবে মাখলে আরও রুটিগুলো খুব সুন্দর নরম হবে। শুকনো জিনিসগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দুধ দিয়ে অল্প অল্প করে দুধ দেবো আর মাখাবো। রুমালি রুটি তো প্রায় সময় আমরা হোটেল থেকে রেস্টুরেন্ট থেকে কিনে খেয়ে থাকি। এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেলেও বেশ ভালো লাগে। মাঝে মাঝেই আমার বাড়িতে এরকম বানানো হয়। এর সঙ্গে যে কোনো তরকারি খুব ভালো যায়, পনির হোক, আলুর দম হোক, মাটন, চিকেন, যে কোনো কিছুর সাথে রুমালি রুটিটা খুব ভালো লাগে খেতে। যেমনভাবে রুটির ময়দা মাখা হয় আর রুটির আটা মাখা হয় ঠিক সেই রকমভাবেই মাখবো। খুব সুন্দর করে চাপ দিয়ে দিয়ে এইভাবে ময়দাটা মেখে নেব। খুব সুন্দর করে ময়দাটা মাখা হয়ে গেছে। এই রকম সুন্দর করে মেখেছি, চাপা দিয়ে রেখে দেব। এই সময় আমি চিকেনটা আগে করে নেব। চিকেনটা রান্না করব। চিকেনের মশলাটা আগে আমি একটু ভেজে নেব। তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি এইরকমভাবে কেটেছি, আর পরিমাণ মতো আদা আর রসুন, আর দিয়ে দেব একটা টমেটো, আর দেব অল্প কিছু গোটা মশলা। সব মশলাগুলো সুন্দর করে ভাজা করে নেব। এইভাবে মশলা ভেজে যদি রান্না করা হয় মাংসের টেস্ট আরও বেশি ভালো হয়। রুমালি রুটির ময়দা তো আমি দুধ দিয়ে মেখেছি, আপনারা চাইলে জল দিয়েও মাখতে পারেন। তবে দুধ দিয়ে মাখলে একটু বেশি নরম হয়, খেতে খুব ভালো লাগবে, টেস্টও হবে, সেই জন্য আমি দুধ দিয়ে মেখেছি। মশলাটা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার মশলাটা তুলে নিয়ে ঠান্ডা করতে দেবো। মশলাটা তুলে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। এই সময় আমি আলুটা ভাজা করে নেব। মাংসের মধ্যে মাংসের থেকে আলুর ওপর সবাইয়ের বেশি লোভ থাকে। আমি যখনই মাংস রান্না করি একটু আলু দিতেই হয়। দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, আর খুব অল্প নুন। লাল লাল করে আলুগুলোকে ভাজা করে নেব। আলুগুলো খুব ভালোভাবে লাল লাল করে ভাজা করে নিয়েছি। আলু ভাজা হতে হতে মশলাটাও ঠান্ডা হয়ে গেছে। ভাজা মশলাটা এবার মিক্সিতে পেস্ট করে নেব। আলুগুলো তুলে নিয়ে এবার মাংসটা চাপিয়ে দেব। দিয়ে দেবো বেশ কিছুটা তেল। দিয়ে দেবো একটা তেজপাতা আর কোচানো পেঁয়াজ। খুব ভালো করে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেব, নিয়ে চিকেনগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, দিয়ে দেব চিকেন। খুব ভালো করে চিকেনগুলো পেঁয়াজের সাথে এইভাবে নেড়ে নেড়ে কষিয়ে নেব। দিয়ে দেব ভেজে রাখা বাটা মশলাটা। মশলাগুলো চিকেনের সাথে ভালো করে কষবো। একটু সময় নিয়ে ভালোভাবে এইভাবে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব গুঁড়ো মশলা। দিয়ে দেব 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দেবো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ আর ধনের গুঁড়ো 1 চামচ। খুব ভালো করে মশলাগুলো চিকেনের সাথে এইভাবে কষিয়ে নেব। গ্যাস কমিয়ে এইভাবে আস্তে আস্তে খুব ভালো করে সমস্ত মশলা চিকেনের সাথে কষিয়ে নিতে হবে। চিকেনের সাথে সমস্ত মশলা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। দিয়ে দেব ফেটিয়ে রাখা 2 চামচ টক দই। বেশ কিছুক্ষণ সময় নিয়ে এইভাবে সুন্দর করে চিকেনটাকে কষিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুন দিয়ে দিলাম। আলুগুলোও দিয়ে দেবো, এই ভেজে রাখা আলু। চাপা দিয়ে দিয়ে আস্তে আস্তে খুব সুন্দর করে মাংসটাকে আমি সিদ্ধ করে নেব আর একটু কষিয়ে নেব। এই চিকেন কষাটা যা হচ্ছে, শুধু রুমালি রুটি কেন, যে কোনো কিছুর সঙ্গেই আপনারা খেতে পারবেন। ফ্রাইড রাইস, প্লেন ভাত, পোলাও, লুচি, পরোটা, খুব সুন্দর টেস্ট হয় এইভাবে চিকেন রান্না করলে। কি সুন্দর রং এসেছে দেখুন, খুব সুন্দর এখনই সেন্ট বেরিয়ে গেছে। মাংসটা বেশি গ্রেভিও রাখবো না, একদম গায়ে মাখা হবে, রুটি দিয়ে যেহেতু খাওয়া হবে। বেশি আবার চাপা দিয়ে দিই। বেশ কিছুক্ষণ এইভাবে ঢাকা দিয়ে রাখলাম। ঢাকাটা খুলে দেখব।
আরও একটুখানি সময় এইভাবে কষিয়ে নিয়ে জল দিয়ে দেব। রান্নায় শুধু মশলা দিলে হবে না, মশলাটাকে ঠিকঠাকভাবে সুন্দরভাবে কষাতে হবে, তবেই মাংসের যে কোনো রান্নারই, শুধু মাংস বলে না, যে কোনো রান্নারই স্বাদ তবে ভালো হবে। দিয়ে দেবো জল। মশলার জার ধোয়া জায়গাটা ধুয়ে আমি জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, যেহেতু আমি বেশি ঝোল রাখবো না, আর জল দেওয়ার দরকার নেই। এবার চাপা দিয়ে দেবো, আস্তে আস্তে কম আছে মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। চিকেনটা সিদ্ধ হোক, এই সময় চলুন ময়দাটা আর একটু ভালো করে মাখিয়ে নিই। খুব ভালো করে ময়দাটা মাখিয়ে নেব আবার। খুব সুন্দর হয়েছে দেখুন মাখাটা, একদম নরম নরম। রুটি তো আমাদের সবার বাড়িতেই প্রতিদিন হয়, তো প্রতিদিন একঘেয়েমি রুটি না করে এইভাবে অন্যরকম করে একটু রুটি করলেও কিন্তু ভালো লাগে। একদম কাগজের মতো পাতলা পাতলা রুটিগুলো হবে। রুমালি রুটির ময়দা যত ভালো মাখা হবে রুটিগুলো তত ভালো নরম হবে। খুব ভালোভাবে ময়দাটা মাখানো হয়ে গেছে, এবার লেচি কেটে নেব। খুব বড়ও করব না, খুব ছোটও করব না, বাড়িতে আমরা যেরকম সাইজের রুটি করি ওই রকম সাইজের লেচি করব। এই রকম সাইজে, এই দেখুন, এই রকম সাইজের লেচি করব। সব ময়দাটা থেকে লেচিগুলো কেটে নেব। সব লেচিগুলো আমার কাটা হয়ে গেল। লেচিগুলো এবার গোল গোল করে পাকিয়ে নেব। মাংসটা কেমন হলো দেখে নিই। মাংসটাও হয়ে গেছে, আলু চিকেন খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একদম গ্রেভিটাও কমে গেছে। উপর থেকে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা খুব অল্প দিলাম, নামিয়ে নেব। রুমালি রুটি তো যে কোনো কিছুর সাথেই খুব ভালো লাগে, আমিষ নিরামিষ, কিন্তু এই রকম চিকেন কষা থাকলে যে দুটো রুটি খেত সে চারটে রুটি খেয়ে নেবে। এবার কড়াইটা পরিষ্কার করে রুটিগুলো করে নেব। চিকেন কষাটা কেমন দেখতে হয়েছে দেখুন, খুব সুন্দর হয়েছে দেখতে, তাই না? এবার রুটিগুলো করে নেব। আমি একটা বড় থালা নিয়েছি, থালাটাকে উপর করে তার উপরে রুটিগুলো বেলবো। এই থালাটাকে উপর করে দিয়ে এর উপরে বেলবো, কারণ এই রুটিগুলো, রুমালি রুটিগুলো একটু বড় বড় করে বেলতে হয়। যদিও আমি চাটুতে করেই করব। প্যানটা এরকম ছোট, চাটুর থেকেও ছোট, সেই জন্য আমি চাটুতে করেই রুটিগুলো করব। শুকনো ময়দা দিয়ে বেলবো। নিয়ে নিলাম একটা লেচি, খুব পাতলা করে বেলতে হবে রুটিগুলো। আমরা তো আর দোকানের মতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে ওপরে ছুঁড়ে ছুঁড়ে বড় করতে পারবো না, আমরা এইভাবে বেলে বেলেই বড় করব। এইরকমভাবে আরও বড় হবে, একদম পুরো পাতলা হবে, এপার ওপার দেখা যাবে, এইরকম বড় করব। চার ধার যেন সমান হয়, এই ধারগুলো সমানভাবে পাতলা হতে হবে। হয়ে গেল একটা রুটি বেলা। এই দেখুন একদম পাতলা হয়েছে, ওপার থেকে আঙুলগুলো পরিষ্কার বোঝা যাচ্ছে। চাটুটা বসিয়ে দিই, গরম হোক। আর একটু বড় করা যেত, কিন্তু আমার চাটুটা যেহেতু খুব বেশি বড় নয় তাই আর বড় করব না। চাটু গরম হয়ে গেছে, একটা রুটি দিয়ে দেব। দিতে দিতে সঙ্গে সঙ্গে দেখুন বাবলস শুরু হয়ে গেছে। এইভাবে একটা কাপড় দিয়ে চেপে চেপে রুটিগুলোকে করে নিতে হবে। এইভাবে রুমাল দিয়ে চাপ দিয়ে দিয়ে একটু উল্টিয়ে দেব। তৈরি হয়ে গেল একটা রুটি, তুলে নেব। আরও একটা রুটি দিয়ে দেব। খুব পাতলা বেলা হয়েছে এই রুটিটা, উল্টিয়ে দেবে। হয়ে গেল আর একটা রুটি, তুলে নেব। খুব তাড়াতাড়ি হয়ে যায় এই রুটিগুলো, একদম সময় লাগে না। রুটিগুলো আমি এইভাবে গামলার মধ্যে একটা কাপড় পেতে নিয়েছি, তার মধ্যে রেখে দিলাম। একটা একটা করে করবো আর এর মধ্যে রাখবো, রেখে এইভাবে চাপা দিয়ে রেখে দেবো, তাহলে খুব নরম থাকবে। আরও একটা রুটি বেলে নেব। যেমন পাতলা হবে তেমন বড়ও হবে। খুব সুন্দর রুটিগুলো বেলা হচ্ছে। কত বড় হয়েছে দেখুন, একদম পুরো রুমালের মতো সাইজ, কিরম পাতলা দেখুন, পরিষ্কার ওপাশের আঙুলগুলো দেখা যাচ্ছে। দিয়ে দেবো চাটুর ওপর। কেমন ফুলছে দেখুন রুটিটা। উল্টিয়ে দেব। হয়ে গেল আর একটা রুমালি রুটি, তুলে নেব। তুলে নিয়ে ওই একইভাবে আবার চাপা দিয়ে রেখে দেব। একইভাবে সব রুটিগুলো করে নেব। এবার 2 মিনিটের মধ্যে এক একটা রুমালি রুটি তৈরি হয়ে যাবে। আরও একটা প্রসেস আপনাদের দেখিয়ে দিচ্ছি রুমালি রুটি করার। দুটো রুটি আমি প্রথমে এরকম ছোট ছোট করে বেলে নিলাম, নিয়ে একটা রুটির মাঝে বেশ কিছুটা ময়দা দিয়ে দেবো এইভাবে, দিয়ে আর একটা রুটি এর উপর দিয়ে দেব।
দিয়ে এবার এই দুটো খুব সুন্দর করে বড় করে বেলে নেব। দুটো রুটি একসাথে বেলা হয়ে গেল। যার যেমন সুবিধা হবে সে তেমন করতে পারেন। কত বড় বড় হয়েছে দেখুন। এবার দিয়ে দেবো চাটুর ওপর। একসাথে দুটো রুমালি রুটি তৈরি হয়ে যাবে। উল্টিয়ে দেব। কি সুন্দর একটা থেকে আর একটা খুলে যাচ্ছে দেখুন, দুটো পুরো আলাদা হয়ে গেল। তৈরি হয়ে গেল একসাথে দুটো রুমালি রুটি। একটু সাবধানে করতে হবে, খুব গরম, চিমটি হলে সুবিধা হয় এগুলো উল্টাতে। তৈরি হয়ে গেল একসাথে দুটো রুমালি রুটি। তুলে নেব এগুলো, এইভাবে ভাঁজ করে করে তুলে নেব। সমস্ত রুটি আমার তৈরি করা হয়ে গেল। আপনাদের দেখিয়ে দেবো কেমন দেখতে হয়েছে। রুমালি রুটিগুলো তো আমার তৈরি হয়ে গেল, চলুন দেখিয়ে নিই আপনাদের কেমন দেখতে হয়েছে। এই দেখুন, খুব সুন্দর নরম হয়েছে, কত বড় বড় হয়েছে, একদম পাতলা, এপার ওপার একদম বোঝা যাবে এইরকম। আর এই দেখুন কত নরম, একদম হাতের মুঠোয় চলে আসছে। প্রত্যেকটা রুটি খুব সুন্দর নরম হয়েছে, একদম নরম তুপতুপ করছে। আর এই যে চিকেন কষা, একদম সুন্দর কষা কষা, দেখুন কেমন দেখতে লাগছে। তো এইরকম রুমালি রুটি আর চিকেন কষার সাথে একটু স্যালাড না হলে কি চলে? আমি একটু স্যালাডও কেটে নিয়েছি, কেমন লাগছে দেখুন। অনেক রাত হয়ে গেছে, সবার খুব খিদে পেয়ে গেছে। এত সুন্দর রেসিপি দেখে সার্ভ করার জন্য একদম পুরোপুরি রেডি। তো প্লিজ বন্ধুরা, আজকের রেসিপিগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, তাহলে আপনার সাথে আপনার বন্ধু বান্ধব, কাছের লোকজন সবাই দেখতে পাবে। তো আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল ঘন্টিটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই আমি এরকম নতুন কোনো ভিডিও আপলোড করবো তার সাথে সাথে সবার আগে আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। নমস্কার।